আজকে আমরা গ্রুপ ভার্বের চার নম্বর পার্টটা করব। আজকে আমাদের ইংলিশের ছত্রিশ নম্বর ক্লাস চলতেছে, আর এখানে আমরা আজকে হেডিং ওয়ার্ডটা রাখছি ব্লো, ব্রেক, ব্রিং এর, এটাই খুবই গুরুত্বপূর্ণ পার্ট, এখান থেকে কোশ্চেন হয়। তো আমি বেশি দেখা দেওয়ার আগে ইলাবোরেট ডিসকাশনটা দেখাচ্ছি। মূল হেডিং ওয়ার্ড আমাদের প্রথম হচ্ছে ব্লো আউট, হ্যাঁ, এটা অর্থ হচ্ছে নিভিয়ে ফেলা, নিভিয়ে ফেলা। তারপর হচ্ছে ব্লো এ হয় উড়িয়ে নেওয়া, উড়িয়ে নেওয়া। দেন ব্লো অফ, এটা নির্গত হওয়া মানে বের হওয়া, হ্যাঁ, নির্গত হওয়া, নির্গত হওয়া। দেন ব্রেক ডাউন অর্থ ভেঙে পড়া, এটা গাছও ভেঙে পড়তে পারে, শৈলও ভেঙে পড়তে পারে, এটি বোঝায় ভেঙে পড়া। দেন ব্রেক আউট, এটা হচ্ছে বিস্তার লাভ করা, বিস্তার, হ্যাঁ, ছড়িয়ে পড়া আর কি, হ্যাঁ, বিস্তার অথবা এটাকে বলে প্রাদুর্ভাব বলে, আচ্ছা বিস্তার, বিস্তার হওয়া বলে, হ্যাঁ, এতটুকু মনে রাখলে হবে। তারপর হচ্ছে আমাদের হচ্ছে ব্রিং আউট, ব্রিং আউট হচ্ছে বের করে আনা, বের করে আনা। দেন আরেকটা হচ্ছে আমাদের ব্যাকআপ, ব্যাকআপ মানে সহায়তা করা, সহায়তা করা। এখানে আরেকটা ওয়ার্ড আমি দিই নাই, সেটা এমনি লাগে, সেটা হচ্ছে আপনার সেটা যে জায়গায় আমি কোশ্চেন সলভ করার সময় সেটা আমি দেখাই দিব। এখানে উপরে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আচ্ছা ইয়া হবে বেয়ার আউট, বেয়ার আউট, হ্যাঁ, এটা হচ্ছে সমর্থন, সমর্থন করা, এটা, হ্যাঁ, এটা উঠে না, এটা বেয়ার আউট। তো দেখেন আমি এবার এক্সাম্পলগুলো দিতে গেলে এটা লাগবে, তো এই জন্য দেখা দিচ্ছি। আর এগুলো আপনারা, আমি তিনটা ক্লাস করে দিচ্ছি, আপনারা এগুলো গুরুত্বপূর্ণ হিসেবে ভালো করে এগুলো প্র্যাকটিস করবেন। এখান থেকে কোশ্চেন হবে, the tree has been blown dash by the stream, ঝড়ে গাছটাকে কি করছে, মানে ভেঙে উড়িয়ে নিয়ে গেছে, এটাই আর কি, হ্যাঁ। তাহলে আমরা উড়িয়ে নিয়ে যাবো ইংরেজি জানি কি, ব্লোনের সাথে কি হবে, এটা ব্লোর ফার্স্ট পার্টিসিপল ফর্ম আর কি, হ্যাঁ, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আছে ওই জন্য, হ্যাঁ, ব্লোন এ হয়, ঝড়ে গাছটি উড়িয়ে নিয়ে গেছে, আমাদের আনসারটা হচ্ছে A. Then the light have been blown dash by the strong wind, মানে তীব্র বাতাসে লাইটটা নিভে গেল, হ্যাঁ, নিভে গেল ইংরেজি হলে কি হবে আমাদের, এখানে আছে নিভে যাওয়া, হ্যাঁ, আউট হবে, ব্লো আউট। আমাদের আনসারটা হচ্ছে ডি নাম্বারটা। দেন আরেকটা কোশ্চেন হচ্ছে the second world war broke, এটা হচ্ছে ব্রেকের ফার্স্ট পার্টিসিপল, হ্যাঁ, Sorry first from break broke broken, break a way বিস্তার হয়েছিল আর কি, হ্যাঁ মানে এটা শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে সেপ্টেম্বরে। তো এখানে ব্রোক এ হয়ে হবে, ঠিক আছে। তো আমাদের এখানে থ্রো আছে হবে না, আপ আছে হবে না, আউট আছে হবে না, ইন আছে হবে না, হ্যাঁ। তো আমাদের এখানে লাগতেছে, ধর একটা ই নাম্বার দিলাম, এখানে দিচ্ছি এ ওয়ে, তাহলে আমি এখানে আনসারটা ই দিলাম ধরেন, হ্যাঁ। When the war broke dash my father join the army, তাহলে যখন যুদ্ধ শুরু হয়েছিল তখন আমার বাবা কি আর্মিতে সেনাবাহিনীতে যোগদান করেছিল। তাহলে আমাদের হচ্ছে কি ব্রোকের সাথে কি আপনি এখানে মিলান, প্রাদুর্ভাব হওয়া ইংরেজি কি বা শুরু হওয়া ইংরেজি কি, এই যে বিস্তারটা মনে রাখতে হবে, ঠিক আছে। তো আমাদের আউটটা হচ্ছে আনসার এ নাম্বারটা। তারপর হচ্ছে working under pressure always bring dash the best in, তাহলে আমাদের ব্রিং আউট বের করে আনা, এখানে আমরা দিচ্ছি ব্রিং ব্রিং আউট বের করে আনা মানে হচ্ছে চাপে থেকে কাজ করে সেরাটা বের করে আনতে হবে তাকে, এটাই আর কি, হ্যাঁ। তাহলে আমাদের আনসারটা তাহলে ব্রিং এর সাথে কি হচ্ছে ব্রিং আউট, আমাদের আনসারটা হচ্ছে এ নাম্বার। মেজলস মানে হামরোগ, হ্যাঁ, had dash in the village প্রাদুর্ভাব হয়েছে মানে শুরু হয়েছে, বিস্তার লাভ করেছে, তাহলে আমাদের এটা হয়েছিল আর কি, হ্যাঁ, যেহেতু ফার্স্ট টেন্স আছে ব্রোকেন আউট, হ্যাঁ, আপনার বাক্য বলেছে ফার্স্ট পার্টিসিপল আছে ব্রোকেন আউট, যেহেতু হ্যাড আছে, কেমন। তাহলে আমাদের বি নাম্বারটা হচ্ছে answer. Then backup means stop আছে, এক্সপ্লোড আছে, কন্টিনিউ আছে, সাপোর্ট আছে। আমাদের ব্যাকআপ হচ্ছে সহায়তা করা, হ্যাঁ। তো আমরা এখানে সাপোর্ট, আমাদের আনসারটা হচ্ছে সহায়তা করা কি সাপোর্ট। বি নাম্বারটা আনসার। আউটব্রেক মিনস আউটব্রেক যে কথা, ব্রেক আউটও একই কথা, হ্যাঁ, ব্রেক আউট আউটব্রেক, হ্যাঁ আমাদের বিস্তার লাভ করা আর কি, হ্যাঁ, ব্রেক আউট আউটব্রেক দুটোটা সেম কথা, আমাদের আনসারটা হচ্ছে A number. The engine blew dash carbon dioxide, তাহলে নির্গত হয়ে গেছে কি ব্লো অফ, মানে ইঞ্জিন থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়েছে মানে বের হয়ে আসছে, ঠিক আছে। তাহলে আমাদের আনসারটা হচ্ছে সি নাম্বারটা। ইনসিস্ট অফ কনফার্ম, কনফার্মের পরিবর্তে আমরা we can say বলতে পারি, সেটা হচ্ছে সমর্থন করা, ঠিক আছে। তাহলে আমরা লাস্টে দেখা যাচ্ছে বেয়ার আউট, সমর্থন করা ইংরেজি কি বেয়ার আউট, আমরা নিচে দিয়ে দেখাই দিয়েছি। আমাদের আনসারটা হবে এই নাম্বারটা। Then his health dash because of hard labour, তার শরীরটা ভেঙে পড়ছে প্রচুর পরিশ্রমের কারণে। তাহলে হ্যাজ যেহেতু আছে আমাদের লাগতেছে ফার্স্ট পার্টিসিপল ব্রোকেন ডাউন, ভেঙে পড়া, তার শরীর ভেঙে পড়ছে হা হার্ড লেবারের কারণে। তারপরে hard labour has dash him, উপরে কোশ্চানকে মিন করে তৈরি করা, hard labour has dash him broken down, আনসারটা হচ্ছে এ।